শালি তো একজন না, আরেকজন আছে। আমার ঈদের পরে পরিকল্পনা, আমাদের আসলে একজন হাউস হেল্প দরকার।
ঈদে ফ্যামিলির সাথে থাকবো, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করবো, এতটুকু।
ফ্যামিলি পাশে থাকলে সবসময় ভালো লাগে, অনেক ভালো লাগছে। শালি তো একজন না, আরেকজন আছে, আমার আরেক আরেকটা ভাই আছে ওর। তো এরা এদের এদের সাথে যখন আমার সাথে আড্ডা হয় তখন আমার কাছে আলাদা কোনো শালি বা ওরকম কোনো সম্পর্ক মনে হয় না। মনে হয় আমরা একজন আরেকজনকে অনেক আগে থেকে চিনি আর আমরা অলরেডি একটা ফ্যামিলির মধ্যে ছিল আছি আর কি, এটাই মনে হয় সবসময়। দেখেন, আমি চাই ও যেটা ফিল করে অথবা ওর যদি ট্যালেন্ট থাকে, definitely O I guess I really expect যে ও মেহজাবিন থেকে আরও বড় আর্টিস্ট হোক, আরও বড় ট্যালেন্টেড কোনো একটা আর্টিস্ট হিসাবে সে নিজেকে ক্রিয়েট করুক, সেটাই চাই চাইবো আমি। আমি ডেফিনেটলি চাই ও আরও বড় কাজ করুক, আরও ভালো কাজ করুক, আরও অনেক ট্যালেন্টেড, ও যে আসলে ট্যালেন্টেড সেটা মানুষের কাছে প্রকাশ পাক। ঈদের পরে পরিকল্পনা, আমাদের আসলে একজন হাউস হেল্প দরকার। <laughs> এই এটা নিয়ে খুবই।
না, আমাদের ঈদে আ ওরকম আলাদা করে কোনো ধরনের আ আয়োজন করা হয় নাই। দুই পরিবার একসাথে এবার ঈদ করব। এটাই আমাদের জন্য নতুন একটা ব্যাপার।